আসসালামু আলাইকুম, ইউকে থ্রি সিক্সটির আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের লক্ষ্য ইউকের চারিপাশের সমুদ্র সীমায় অবস্থিত beach এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরা। আমরা শুরু করেছিলাম সাউথ ওয়েলস থেকে। ইউকে থ্রি সিক্সটির আগে চারটি পর্বের ধারাবাহিকতায় আমরা চলে আসছি নর্থ ওয়েলসের শেষের দিকে। তো চলুন দেখে নেওয়া যাক এই পর্বে আমরা কোথায় কোথায় যাচ্ছি। আমরা চলে আসছি ট্রেয়ারডুর বেতে। এই ট্রেয়ারডুর বে হলো নর্থ ওয়েলসের একটা গ্রাম, কিন্তু এখানকার মূল আকর্ষণ হচ্ছে এখানকার সি beach. তো আমরা এখন গাড়ি পার্ক করবো এখানে। পার্কিংয়ে বেশ ভালো ব্যবস্থা আছে এখানে। এই বে মূলত গোল্ডেন স্যান্ডের জন্য বিখ্যাত। সুইমিং করা, সানবাথ, স্কুবা ডাইভিং, কায়াকিং এবং পাশাপাশি বোটিং করার জন্য প্রচুর মানুষ আসে এখানে। এই গ্রাম একসময় বে অফ চ্যাপেল নামে পরিচিত ছিল। এখানকার অধিকাংশ মানুষের পেশাই হচ্ছে মাছ ধরা। দুই হাজার এগারো সালের রিপোর্ট অনুসারে এখানকার জনসংখ্যা ছিল ষোলোশো ছিয়াশি জন।
আর যারা আপনারা এখানে আসতে চান বেড়াতে, তাদেরকে একটু ঝামেলা করে আসতে হবে, কারণ এখান থেকে ট্রেন স্টেশন প্রায় তিন কিলোমিটার দূরে হলিহেডে, যেখানে আমরা গত পর্বে গেছিলাম। তারপর সেখান থেকে বাসে করে বা ট্যাক্সি নিয়ে আসতে হবে। আমরা এখন যাচ্ছি ল্যান্ডুডনোর দিকে। পৌঁছাতে পৌঁছাতে অবশ্য রাত হয়ে যাবে। আমরা রাতে ল্যান্ডুডনোতেই থাকবো ইনশাআল্লাহ। সকালে সুন্দর একটা পরিবেশ, মিষ্টি রোদের আলো, টেম্পারেচারটা বেশ কন্ট্রোলে রাখছে, খুবই দারুণ একটা পরিবেশ। আমরা যে অ্যাপার্টমেন্টটাতে উঠছি সে অ্যাপার্টমেন্টটা আপনাদেরকে একটু দেখাই। এটা অর্ডিনারি তিন বেডরুমের বাসাকে মডিফাই করে দুইটা অ্যাপার্টমেন্ট বানাইছে। এই অ্যাপার্টমেন্টের ওনার এখানেই আছে, বেশ ফ্রেন্ডলি মনে হইলো। আমরা একটু ভিতরের দিকে ঢুকি। অ্যাপার্টমেন্টে ঢোকার পরেই এটা হচ্ছে একটা বেডরুম। এখানে দুইটা সিঙ্গেল বেড দেওয়া হয়েছে, অ্যাভারেজ সাইজ রুম আর কি। আর এটা হচ্ছে ওয়াশরুম, একটু ছোট বাট এক রাতের জন্য ঠিক আছে। আর এটা হলো কম্বাইন্ড সিটিং, সাথে কিচেন। এখানে একটা ডাবল সোফা বেডও দেওয়া আছে। এখানে এক রাতের জন্য আমাদের খরচ হয়েছে আশি পাউন্ড, রিজনেবলই বলা যায়।
এই ল্যান্ডুডনোতে ঘোরার মতো অনেক কিছুই আছে, দেখার মতো অনেক কিছুই আছে, বাট আজকের এপিসোডে সেটা কভার করব না। আমরা এখন সি বিচের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা সোজা চলে যাব মেরিন ড্রাইভের দিকে। মেরিন ড্রাইভটা আমরা আজকে কভার করব। ম্যাপের এই যে পাহাড়ি অংশটা আপনারা দেখতে পাচ্ছেন উঁচু, এই অংশটার চারিপাশ দিয়ে রোড চলে গেছে এবং এই রোডটাই মেরিন ড্রাইভ নামে পরিচিত। তো আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভে। পথ চলতে চলতে আপনাদেরকে জানিয়ে দেই, আঠারোশো আটান্ন সালে রেজিনাল্ড কাস্ট প্রথম গ্রেট অর্মের চারপাশে পায়ে হাঁটার পথ তৈরি করেন। আঠারোশো বাহাত্তর সালে Great Orme Head Marine Drive Co Limited নামে গঠিত হয়। এই পায়ে হাঁটার পথকে গাড়ি চলার উপযোগী করার চেষ্টা করেন তিনি। যদিও প্রতিষ্ঠানটি দেউলিয়া হয়ে যায়, পরে আঠারোশো আটাত্তর সালে রিচার্ড হিউজের নেতৃত্বে রাস্তাটা সম্পূর্ণ হয়। এই ড্রাইভের দৈর্ঘ্য প্রায় পাঁচ মাইল। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ওয়ান ওয়ে সিস্টেম। সামনে যেতে পারবেন বাট ফিরে আসতে পারবেন না, আপনাকে সোজা ঘুরে তারপরে আসতে হবে। আর এই ড্রাইভের শুরুতেই রয়েছে টোল প্লাজা। এখানে টোল দিয়েই কিন্তু আসতে হবে যদি গাড়ি নিয়ে আসতে চান কিংবা মোটর বাইক নিয়ে আসতে চান। হেঁটে বা সাইকেলে আসলে সেটা ফ্রি। গাড়ি যদি নিয়ে আসতে চান, আজকের রেট অনুসারে এটা হচ্ছে five pound eighty pence toll charge. এই ড্রাইভটা শুরু হয়েছে হ্যাপি ভ্যালি থেকে আর শেষ হয়েছে ওয়েস্ট শেয়ারে। এই ড্রাইভে বেশ কিছু ভিউ পয়েন্ট আছে, চাইলে সেই সমস্ত জায়গাতে দাঁড়িয়ে চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন। আমরা এই ড্রাইভের প্রায় মাঝখানের দিকে চলে আসছি। এখানে একটা ক্যাফে আছে যার নাম rest and be thankful cafe. একটু রেস্ট নেওয়ার জন্য বা খাবার খাওয়ার জন্য বেশ ভালো একটা জায়গা। আর ঠিক এই ক্যাফের পাশ দিয়ে যে রাস্তাটা নিচের দিকে নেমে গেছে, এই রাস্তা দিয়ে গেলেই গ্রেট অর্মি লাইট হাউস পাওয়া যাবে। কি দারুণ জায়গা! এখানে দাঁড়ালে মাঝে মধ্যে শিল, পোরপয়েস এবং ডলফিনও দেখা যায়। এই ট্রিপে আসলে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সময় কিভাবে পার হয়ে যাবে টেরই পাবেন না। এই llandudno এতটাই চমৎকার যে ছোট একটা এপিসোড দিয়ে আসলে কভার করা সম্ভব না। এটাকে নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত একটা এপিসোড বানাবো।
যারা UK থ্রি সিক্সটির আগের চারটি এপিসোড দেখেননি তারা আমাদের চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন, প্লেলিস্ট আকারেই দেওয়া আছে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।